প্রত্যেক বয়সপ্রাপ্ত বোধ সম্পন্ন নর নারীর উপর রমজানের রোজা রাখা ফরজ। রমজান এক মহাকল্যাণময় মাস, বরকতের মাস, সীমাহীন ফজিলতের মাস। রমজানের ইবাদতগুলো কিয়ামতের দিন আমাদের ভীষণ খুশি আর সুখী করবে। রমজানের রোজা একটুখানি এবাদত, 2 রাকাত নামাজ, এক আয়াত তেলাওয়াত আখিরাতে আমার জন্য বিরাট সৌভাগ্য বয়ে আনবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের প্রথম রাত থেকেই শয়তান ও দুষ্টু জিনদের শিকল দিয়ে বেঁধে রাখা হয়, যাতে তারা রোজাদারদের মনে কুমন্ত্রণা দিতে না পারে। জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়, একটি দরজাও খোলা রাখা হয় না। মন্দকর্মের উপায় পদ্ধতি সংকুচিত করে দেওয়া হয়। জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, একটি দরজাও বন্ধ রাখা হয় না। সৎকর্মের উপায় পদ্ধতি বাড়িয়ে দেওয়া হয়। প্রতি রাতেই একজন ঘোষক ঘোষণা দেয়, হে কল্যাণকামী এগিয়ে এসো, হে অকল্যাণকামী ক্ষান্ত হও। এবং আল্লাহ তাআলা বহু জাহান্নামীকে মুক্তি দেন। প্রতি রাতেই এমন ঘটনা ঘটতে থাকে। hadis তিরমিজি 682। অপর একটি hadis আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রতিটি আমল 10 থেকে 27 গুণ বাড়িয়ে দেওয়া হয়। আল্লাহ তাআলা বলেন, কিন্তু রোজা রোজা আমার জন্য এবং আমি এর প্রতিদান দেব, কারণ সে আমার জন্য তার কামাচার আর পানাহার বর্জন করে। রোজাদারের জন্য দুটি খুশি, একটি খুশি ইফতারের সময় আর একটি খুশি তার রবের সাথে সাক্ষাতের সময়। তার মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকের চেয়েও সুগন্ধিময়। সহিহ মুসলিম hadis 1151, সুনানু নাসাই hadis 2215। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় রোজা রাখল, আল্লাহ তার মাঝে ও জাহান্নামের মাঝে 70 বছরের দূরত্ব সৃষ্টি করে দেবেন। এছাড়াও ইফতারের সময় আল্লাহ তাআলা রোজাদারদের দোয়া কবুল করেন এবং অনেক মুসলমানকে জাহান্নাম থেকে মুক্তি দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা প্রতিদিন ইফতারের সময় অনেক জাহান্নামীকে মুক্তি দেন এবং প্রতি রাতেই এই মুক্তির পর্ব চলতে থাকে। hadis ইবনে মাজাহ 1340। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।